সম্প্রতি এগরার জনসভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরক মন্তব্য করেন। বলেন, পিংলার একটা মণ্ডলে হিন্দুদের ভোট দিতে দেয়নি তৃণমূল।
আমরা 2,33,27,000 ভোট পেয়েছি, সবটা হিন্দুদের ভোট এবং জনজাতিদের ভোট। তৃণমূল 2,75,00,000 ভোট পেয়েছে, তার মধ্যে 2 কোটি মুসলমানের ভোট আর 40 লক্ষ ছাপ্পা ভোট। ডায়মন্ড হারবারে কোনো লোককে, হিন্দু লোককে ভোট দিতে দেওয়া হয়নি। কেশপুরে কোনো হিন্দু ভোট দিতে পারেনি। পিংলার একটা মণ্ডলে কোনো হিন্দু ভোট দিতে পারেনি।
এবার শুভেন্দুর বক্তব্যের কড়া নিন্দা জানান পিংলার বিধায়ক অজিত মাইতি। অজিতবাবু কি বললেন আমাদের সাংবাদিককে শুনুন।
হুম।
আপনি পিংলার বিধায়ক হিসেবে কি বলবেন?
উনি তো মাঝে মাঝে এইসব স্বপ্ন দেখেন।
হুম হুম
হ্যাঁ, তারপর হচ্ছে এই কিছুদিন আগে জগন্নাথ দেবের মন্দির সম্পর্কে আজে বাজে উক্তি করলেন।
হুম
আর ওর কাছে যাদের দলের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাবা আম্বেদকর ভারতবর্ষের সমস্ত মানুষ যাকে প্রণাম করে তার সম্পর্কে আজে বাজে কথা বলেন, অপমান করেন, অসম্মানসূচক উক্তি করেন, তার দলের একজন মানুষ আজে বাজে প্রলাপ বকবেন, এটা তো কোনো আলাদা কোনো বিষয় নয়।
হুম
ওদের কাছে এটাই প্রত্যাশিত।
হুম
আর কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, অতএব উনি অস্বীকার করতে পারবেন না।
হুম।
এমনকি এই কদিন আগে কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে উনি কেন্দ্রীয় বাহিনী দিয়ে, ভারতবর্ষের এই প্রথম কোনো কোঅপারেটিভ নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলো, কিন্তু গোহারা হেরে গেল। তার মানে এখন এই প্রলাপ বকা ছাড়া ওদের মধ্যে আর কিছু নেই, কারণ ফিল্ডে নেই, কাজে নেই, এই প্রলাপ বকতে আরম্ভ করেছেন। ব্যাস, that's much.
আপনি কি বলেন যে শুভেন্দু অধিকারী যেটা বলেছে যে পিংলায় কি সত্যিই ভোট হয়নি?
একদম বাজে কথা। পিংলায় যদি ভোট না হতো তাহলে তো ওরা কোর্টে চলে যেত, তাহলে তো ওরা কোর্টে চলে যেত,
একদম।
ওরা তো কোর্টেও যায়নি।
হ্যাঁ
আর ভোট যে হয়েছে, তাছাড়া ভোট হয়ে গেছে, বিধানসভার ভোট হয়ে গেছে 4 বছর আগে, এখন ওনার টনক লড়লো।
হ্যাঁ।
আবার লোকসভার ভোট হয়ে গেছে প্রায় 8-9 মাস আগে, এখন টনক লড়লো। এগুলো পাগলের প্রলাপ ছাড়া আর কিচ্ছু না।